Ashit Sound Dosha, DJ Bapi, Dusha 8 number 4.
আবার কেউ বাহায় আনে জলের ঘটি, কেউ আনে বরণ ডালা। আবার কেউ বাহায় আনে জলের ঘটি, কেউ আনে বরণ ডালা। আয় গো আয় পঞ্চরে ও, আবার পঞ্চরে ও গণ আমি ডাকি ঘন গান। আবার পঞ্চরে ও গণ আমি ডাকি ঘন গান। আমার প্রাণ না তো যাবে বাণিজ্যে, তোরি বরণ করবি আয়। আমার প্রাণ না তো যাবে বাণিজ্যে, তোরি বরণ করবি আয়। আয় গো আয় পঞ্চরে ও তারা করে আয়, তোরা আয় গো আয় পঞ্চরে ও আজ তারা করে আয়। সখীগণ, মহারাজের সপ্ততরী বরণ হয়ে গেলে আমার কাছে সংবাদটা পাঠিয়ে দিও।
বেশ মা, ঠিক আছে মা। আজ বকুল ফুলের মালা আজ ভগবতী বরণ করে, চাঁদের সপ্ত ডিঙ্গা গো, চাঁদের সপ্ত ডিঙ্গা। আরনে বরণে কুলো কানে বকুল ফুলের মালা ভগবতী বরণ করে, চাঁদের সপ্ত ডিঙ্গা গো, চাঁদের সপ্ত ডিঙ্গা গো। আর কাল ছিলিস রে ওরে ও পান, পানের বড় যে, আজ কেন তুই এলি রে পান, চাঁদের তরির বরণে, চাঁদের তরির বরণে। আজ পান বরণ করে দেখো জলের ঘটি ঘরে, জলের ঘটি বরণ করে চাঁদের সপ্ত ডিঙ্গা গো, চাঁদের সপ্ত ডিঙ্গা। আজ জলের ঘটি বরণ করে বরণ ডালা ধরে, বরণ ডালা বরণ করে চাঁদের সপ্ত ডিঙ্গা গো, চাঁদের সপ্ত ডিঙ্গা গো। আর কাল ছিলিস রে বরণ ডালা নায়কের বহনে, আজ কেন তুই এলি ডালা চাঁদের তরির বরণে, চাঁদের তরির বরণে। আজ বরণ ডালা বরণ করে আঁকের ডালা ধরে, আঁকের ডালা বরণ করে চাঁদের সপ্ত ডিঙ্গা গো, চাঁদের সপ্ত ডিঙ্গা গো। আজ আঁকের ডালা বরণ করে হাঁড়ি চাপি ধরে, হাঁড়ি চাপি বরণ করে চাঁদের সপ্ত ডিঙ্গা গো, চাঁদের সপ্ত ডিঙ্গা গো। হাঁড়ি চাপুই বরণ করে তৈল প্রদীপ ধরে, তৈল প্রদীপ বরণ করে চাঁদের সপ্ত ডিঙ্গা গো, চাঁদের সপ্ত ডিঙ্গা গো। আর কাল ছিলিস রে তৈল প্রদীপ তুলসী তলাতে, আজ কেন তুই এলি রে প্রদীপ চাঁদের তরির বরণ, চাঁদের তরির বরণে। তৈল প্রদীপ বরণ করে বরণ সাঙ্গ কহরে, সঙ্গে বাজাও গো ও মায়েরা, দেবে উলুর ধ্বনি গো, দেবে উলুর ধ্বনি গো।
রানীমা কোথায় গেলে মা? তরিবরণ হয়ে গেছে মা, আর বিলম্ব না করে এই মুহূর্তে মহারাজকে বিদায় দিন। আমি আসছি মা, আসছি মা।
এসো মা, এসো।
সনকা, এবার আমার বিদায় দেয় সনকা।
ওগো মহারাজ, আমাকে তুমি প্রাণ ভরে আশীর্বাদ করো, আমি যেন তোমার এই স্বাদের চম্পক নিয়ে, তোমার এই প্রজাগণদের নিয়ে আমি যেন সুখে শান্তিতে দিন কাটাতে পারি। আমাকে তুমি আশীর্বাদ করো।
যাওয়ার সময় তুমি প্রাণ ভরে আশিস করে নিদন সনকা। আমার সুখের চম্পক নিয়ে তুমি তুমি সুখেই থেকো সনকা, সুখেই থেকো। আসি সনকা, বিদায় সনকা, বিদায় সনকা। বাঙ্গালগণ, এই মুহূর্তে প্রভু শঙ্করের নাম নিয়ে তুমি তোমরা ছেড়ে দাও, আমার সহিত বলো জয় শিব শম্ভুর জয়,
বলুন। জয় শিব শম্ভুর জয়,
জয় জয় শিব শম্ভুর জয়,
জয় জয় শিব শম্ভুর জয়,
জয় শিব শম্ভুর জয় হোক,
জয় শিব শম্ভুর জয় হোক।
বিদায় সনকা।
মহারাজ, ও বেনের তরি ভেসে গেল গো, ও তোমরা হরি হরি বল, ও বেনের তরি ভেসে গেল গো, ও বেনের তরি ভেসে গেল গো, হরি হরি বলো। ও ভেসে গেল, ভেসে গেল গো, হরি হরি বলো। ওই আমি কি করিব, কোথায় যাব বিধি গো, তাই আমারে বলো। ওই আমি কি করিব, কোথায় যাব বিধি গো, তাই আমারে বল। ও বেনে তরি ভেসে গেল গো, ও বেনে তরি ভেসে গেল গো। হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি আজ বলো।
না তো ওই তাকিয়ে দেখ, অহংকার চাঁদ পুত্র শোক পালানোর জন্য যাচ্ছে বাণিজ্য করতে, কিন্তু এখন আমি কি করি?
বলো দিদি। ওগো দিদি, বিলম্ব করছো কেন? যাও এই মুহূর্তে তুমি যাও দেবযানে ইন্দ্র সভায়, সেইখানে উষা অনিরুদ্ধ করছে নৃত্যগীত। উষা অনিরুদ্ধ নৃত্যগীত তাল ভঙ্গ করে নিয়ে সেই মর্ত ধামে দিদি।
বেশ, তোর যুক্তি মতো চললাম আমি ইন্দ্রের রাজ সভাতে।
তাই যাও দিদি।
আসুন, এক এক করে সমস্ত দেবগণ আসুন। কার্তিক, গণপতি, লক্ষ্মী, সরস্বতী সবাই মিলে আমার এই দেবতা সবাই চলে আসুন। আসুন, আপনার আতিথ্য গ্রহণ করুন।
বম বম বম।
যজ্ঞেশ্বর মহেশ্বর,
দেবরাজেন্দ্র, বহুদিন পরে এলাম ইন্দ্র সভা মাঝে, চাই একটু নৃত্যগীত পরিদর্শন করার জন্য।
ওগো মহেশ্বর, আপনি আপনার আতিথ্য গ্রহণ করুন।
কাকু শুনিয়াছি প্রত্যহ নৃত্য হয় দেব সভার মাঝে, তাই তো মনে বড় সাজ জাগিয়াছে, নৃত্য করিব উপভোগ।
মনসা, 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 এক এক করে সমস্ত দেবতার আসন রয়েছে আমার দেবতার লোক নেই, শুধুমাত্র তোমার।
পিতা।
তুমি তুমি আমার সিংহাসনের পর অপেক্ষা করে মনসা।
বেশ পিতা, তাই রইলাম।
উষা অনিরুদ্ধ, এই মুহূর্তে তোমরা এই দেবতালয়ে উপস্থিত হয়ে যাও। আয়ুষ্মান ভব। ওঠো উষা অনিরুদ্ধ, প্রত্যহ যেমনটা কারণ নৃত্য গীত আজও সুমধুর কণ্ঠে গাইবে গীত, ছন্দের তালে করিবে নৃত্য। সমস্ত দেবতা খুশি হয়ে শত শত আশিস করিবেন দান।
বেশ দেবরাজ, তাই যদি হয় দেবরাজ, আমাদেরকে প্রাণ ভরে করার আশীর্বাদ, আপনার কথা যেন অক্ষরে অক্ষরে করে দিতে পারি পালন।
দেবরাজ।
সাধু সাধু সাধু।
উষা, তাকে দেখো উষা, তাকে দেখো কেমন ভাবে 33 কোটি দেবগণ বসে আছে আমাদের নৃত্যগীত দেখার জন্য।
প্রভু। হ্যাঁ প্রভু,
আর আমাদের নৃত্যগীতে সন্তুষ্ট হয়ে আমাদেরকে করিবে আশীর্বাদ। আর সেই আশীর্বাদ নিয়ে ফিরে যাবো আপন গৃহ মাঝে।
তাই হবে প্রভু। এই দেবসভা মাঝে সর্বপ্রথমে তুমি গাইবে গীত, আর তোমার গীতের তালে আমি করিব নৃত্য গীতি প্রভু।
তবে গাইছি উষা, আজি ছমে ছম বাজে পায়ে, নাচে হেরিয়া, ওই গগনে গগনে আজ আলোকে লগনে, গগনে গগনে আজ আলোকে লগনে, সুরে সুরে বাজে বাঁশরিয়া।
গাও প্রভু।
ছমে ছম ছমে ছম বাজে পায়ে নাচে হেরিয়া, আজি ছমে ছম বাজে পায়ে নাচে হেরিয়া। গগনে গগনে আলোকে লগনে, গগনে গগনে আলোকে লগনে, সুরে সুরে বাজে বাঁশরিয়া। ছমে ছম ছমে ছম বাজে পায়ে নাচে হেরিয়া, আজি ছমে ছম বাজে পায়ে নাচে হেরিয়া।
সাধু সাধু
আমি যে রাতে রজনীগন্ধা, সুরভিত সোনা এক সন্ধ্যা। আমি যে রাতে রজনীগন্ধা,
সাধু সাধু
সুরভিত সোনা এক সন্ধ্যা। খুশিতে নাচে কোয়েলিয়া, খুশিতে নাচে কোয়েলিয়া। ছমে ছম ছমে ছম বাজে পায়ে নাচে হেরিয়া, আজি ছমে ছম বাজে পায়ে নাচে হেরিয়া। গগনে গগনে আলোকে লগনে, গগনে গগনে আলোকে লগনে, সুরে সুরে বাজে বাঁশরিয়া।
সাধু সাধু। একই দেবরাজ ইন্দ্র আমাদের অপমান করা হইয়াছে। না না, আমরা স্থানে থাকতে চাই না, এই মুহূর্তে পরিত্যাগ করে আমরা চলে যাচ্ছি।
অনিরুদ্ধ, নৃত্য গীত নৃত্য গীত হয় নাই তাল ভঙ্গ, আজ সর্বপ্রথম হইয়াছে তাল ভঙ্গ। ওই তাকে দেখো, সমস্ত দেবতার আসন হয় টলমল, আমি হইলাম কাধান্বিত।
দেবরাজ,
তোমাদের দেব তীব্র বিষ।
দেবরাজ শান্ত হও, দেবরাজ তুমি শান্ত হও। প্রতিনিয়ত নৃত্য গীত করে এই দেবসভা মাঝে কোনোদিন জন্য হয়নি মোদের নৃত্যের তাল ভঙ্গ। আজ কিস কারণে হয়েছে মোদের তাল ভঙ্গ বলতে পারবো না দেবরাজ। তাই অভিশাপের পরিবর্তে একটিবারের জন্য আমাদেরকে সুযোগ দিন দেবরাজ।
সুযোগ পুনরায় চাই যে সুযোগ, তাই যদি হয় এক এক করে সমস্ত দেবতাদের প্রশ্ন করতে চাই, তারা যদি দেয় অনুমতি আমিও দেব সম্মতি। ওগো কার্তিক, ওগো গণপতি, ওগো প্রভু শঙ্কর, আপনারা কি বলতে চাইছেন?
শোনো উষা অনিরুদ্ধ, বহুদিন পরে মনসা শিকড় ত্যাগ করে এসছি ইন্দ্রসভা মাঝে।
দেবরাজ, মশি,
এমন ভাবে নৃত্য গীত করবে যাতে মনসা খুশি হয়ে ফিরে যায় ইন্দ্রসভা মাঝে। মনে রেখো, এটাই তোমাদের শেষ কিংবা অন্তিম সুযোগ।
ওই তাকে দেখো, 33 কোটি দেবতা এক এক করে সবাই দিল অনুমতি।
দেবরাজ,
হয় পুষ্প পরিশোধ, আমিও দিলাম সম্মতি। তবে একটা কথা মনে রেখো, এই সুযোগে তোমাদের শেষ বাও অন্তিম সুযোগ।
দেবরাজ বেশ, দেবরাজ বেশ, তাই হবে। উষা একই হয়ে গেল, উষা একই হয়ে গেল।
প্রভু,
প্রতিনিয়ত নৃত্য গীত করে এই দেবসভা মাঝে কোনোদিনের জন্য হয়নি মোদের তাল ভঙ্গ। আজ কিসের কারণে হয়েছে মোদের তাল ভঙ্গ আমি কিছুই বুঝতে পারছি না।
চেষ্টা প্রভু,
তাই দেবরাজ ইন্দ্র আমাদেরকে দিচ্ছে সুযোগ, এই সুযোগ আমরা হেলা হেরাতে পারি না উষা। তাই এই স্বর্গপুর মাঝে আমি আর গীত গাইব না উষা, তুমি করিবে নৃত্য গীত এই স্বর্গপুর মাঝে।
প্রভু, না, হে না প্রভু না, এই কঠিন আদেশ তুমি আমায় করো না প্রভু। আমি গীত গাইতে পারবো না প্রভু, আমার যে ভীষণ ভয় করছে প্রভু। যেখানে তুমি পারো না গীত গাইতে, তোমার গীতের তালে হয়েছে তালে ভঙ্গ, ভেঙে গেছে নৃত্যের ছন্দ, সেখানে আমি সামান্য নারী হয়ে কেমন করে গীত গাইবে দেবী সভা মাঝে?
উষা, উষা
আমি পারবো না প্রভু, আমি পারবো না, না প্রভু, না,
তুমি অমন করে বলো না উষা। তাকিয়ে দেখো উষা, তাকিয়ে দেখো কেমন ভাবে 33 কোটি দেবগণ আমাদের মুখপানে তাকিয়ে রয়েছে। উষা আমি তোমার স্বামী, আমি তোমাকে আদেশ করছি উষা।
আমি পারবো না, না না প্রভু, না, না, না প্রভু, না প্রভু।
আমি বলছি উষা তুমি গাও, আমি বলছি উষা তুমি গাও, আমি বলছি উষা তুমি গাও।
রে গামা পা,
উষা
আরে শাহানি ধা পা মগরে, রে গামা পা ধানি নিধানি সা গামা পা শানি ধা পা মগরে, রে গামা পা ধানি নিধানি সা গামা পা।
না না প্রিয়া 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 বলে আর ডেকো না, স্বামী এলেই পরে তাকে আমি যেতে দেব না।
উষা,
না না প্রিয়া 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 বলে আর ডেকো না, স্বামী এলেই পরে তাকে আমি যেতে দেব না।
উষা,
গামা পা ঝিরি ঝিরি দক্ষিণা বাতাসে উদাস হলো মনের হাতে, ঝিরি ঝিরি দক্ষিণা বাতাসে উদাস হলো মনের হাতে, আদরে গোলাপটাকে জড়িয়ে ধরে, আদরে গোলাপটাকে জড়িয়ে ধরে, কানে কানে বলবো প্রেমের মিলনা গামা পা।
উষা।
একই দেবরাজ ইন্দ্র বারবার দ্বিতীয়বার নৃত্য গীতে করিয়াছে তাল ভঙ্গ। না না, আমরা স্থানে থাকতে চাই না। নন্দে হিন্দে আমার সঙ্গে চল কাশী ধামে।
না মহেশ্বর না, তুমি এই ইন্দ্রসভা ছেড়ে চলে যেও না মহেশ্বর। তোমার কাছে করজোড়ি করে বিনতি, তুমি এই ইন্দ্রসভা ছেড়ে চলে যেও না মহেশ্বর।
যেও না, যেও না
শোনো অনিরুদ্ধ, তোমরা মহাপাপী, তোমরা মহাপাপ করেছো, নানা স্থানে থাকতে চাই না, এখান থেকে দূর হয়ে যাও।
মহেশ্বর, না না মহেশ্বর, তুমি দাঁড়িয়ে যাও না
এসো কাশী ধামে চলে যাও।
মহেশ্বর।
ওই তাকে দেখো, এক এক করে সমস্ত দেবতা নিজ নিজ আসনে ছাড়িয়া চলে যায় নিজ আলয়ে। আমি হইলাম ক্রোধান্বিত, তোমাদের করে অতি বড় সাপ ওই নরজনিতে করো হে ভ্রমণ। তোমরা মহাপাপিষ্ঠ, তোমরা আমাকে স্পর্শ করবে না। এই মুহূর্তে তোমাদের পাঠালাম ওই নরজনিতে।
ও বড় আশা নিয়ে আমরা ঘরে বেঁধেছি এই স্বর্গ পুরো মাঝে। আমাদের সেই আশাকে তুমি নিরাশা করে দিও না দেবরাজ। এই অভিশাপে তুমি ফিরিয়ে নাও দেবরাজ।
দূর হয়ে যাও।
বড় আশা নিয়ে ঘরে বেঁধেছি স্বর্গপুর মাঝে।